আঙুর খাই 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 খাই। দারুণ খেতে, খুব মিষ্টি। মাও তো খাবে। কি করে কি করে কি করে আইডিয়া, একটু আঙুরের লবণ ছড়িয়ে দেই। মা যখন খাবে তখন বলবে ওরে বাবা রে কি লবণ রে বাবা। এবারে আমি লবণের কৌটোটা নিয়ে পালাই, খুব মজা হবে।
ও বাবা, এখান তো দেখছি আঙুর। খাই খাই, নিশ্চয়ই খুব মিষ্টি হবে খেতে। খাই খাই। এ বাবা, এ মিষ্টি কোথায়? এ তো লবণ পড়া। ছি ছি ছি, কি বিচ্ছিরি খেতে। ঠুক ঠুক ঠুক।
ও মা, মা
কি হয়েছে রিজু?
তোমার ব্রাশটা নষ্ট হয়ে গেছে না?
হ্যাঁ, আমার ব্রাশটা তো নষ্ট হয়ে গেছে, ওই জন্য তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করতে পারছি না, খুব অসুবিধা হচ্ছে।
তাই আমি তোমার জন্য ভীষণ বড় একটা ব্রাশ কিনে নিয়ে এসেছি।
তাই আমি ব্রাশ করতে পারছি না বলে তুই আমার জন্য ভীষণ বড় একটা ব্রাশ কিনে নিয়ে এসেছিস?
হ্যাঁ হ্যাঁ, এই ব্রাশটা দিয়ে দাঁত মাজলে দাঁতে সব কালো দাগ তুলে ফেলবে আর হীরের মতো চকচক করবে।
কি, তুই যে ব্রাশটা কিনে নিয়ে এসেছিস সেই ব্রাশটা দিয়ে আমি দাঁত ঘষলে আমার দাঁত হীরের মতো চকচক করবে?
হ্যাঁ
রিজু, তাহলে তাড়াতাড়ি দে ব্রাশটা, তাড়াতাড়ি দে, দে দে শিগগিরই দে।
হ্যাঁ, না না, ধরো ধরো ধরো, না না, ধরো ধরো।
এবার থেকে আমি এই ব্রাশটা দিয়ে দাঁত মাজবো। এ বাবা, এই রিজু, এটা কি দিলি আমার হাতে? তুই খুব দুষ্টু হয়ে গেছিস, দাঁড়া, তোকে এটা দিয়ে বাড়ি চালাবো আজকে।
ওরে বাবা, ওরে বাবা, না, না, না।
দাঁড়া বদমাস ছেলে, দাঁড়া।
মা মা, আমাদের কলগেট শেষ হয়ে গেছে না?
হ্যাঁ, আমাদের কলগেট শেষ হয়ে গেছে তো, ওই জন্য তো সকালবেলা আমরা দাঁত ব্রাশ করতে পারছি না।
তাই দেখো আমি দোকান থেকে এক বাক্স কলগেট কিনে নিয়ে এসেছি।
কি, তুই দোকান থেকে এক বাক্স কলগেট কিনে নিয়ে এসেছিস?
হ্যাঁ, না না, ধরো ধরো, আর দেখো দেখো, আর জানো এই কলগেটটা দিয়ে দাঁত মাজলে দাঁত স্ট্রং হয়।
কই দেখি দেখি দেখি। তাই নাকি?
হ্যাঁ
তাহলে তো এবার থেকে কলগেট দিয়ে দাঁত ব্রাশ করতে হবে, তাহলে দাঁত স্ট্রং হবে, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে।
ও মা, মা, আমাদের ঘরে ডিটারজেন্ট শেষ হয়ে গেছে না?
কি হয়েছে রিজু? হ্যাঁ, আমাদের ঘরে ডিটারজেন্ট তো শেষ হয়ে গেছে, ওই জন্য তো আমি জামা কাপড় পরিষ্কার করতে পারছি না।
তাই দেখো আমি দোকান থেকে সার্ফের ডিটারজেন্ট কিনে নিয়ে এসেছি, 2 প্যাকেট।
তাই নাকি?
হ্যাঁ, না না, ধরো ধরো, এইবার তুমি জামা কাপড় পরিষ্কার করতে পারবে। না না, ধরো ধরো, না না, ধরো ধরো।
দে রিজু, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে। Thank you Riju, আমাকে দু প্যাকেট সফেদ ডিটারজেন্ট পাউডার এনে দেওয়ার জন্য।
Welcome মা।